নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আপনারা কিভাবে ফ্লিপকার্টে সঠিক পদ্ধতিতে কোনো জিনিস কিভাবে অর্ডার করবেন সেটি বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কিভাবে ফ্লিপকার্টে অর্ডার করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, ফ্লিপকার্টে কোনো জিনিস অর্ডার করার জন্য আপনারা সর্বপ্রথম ফ্লিপকার্ট অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জিনিস অর্ডার করতে পারেন। আপনারা এখানে উপরে বিভিন্ন ক্যাটাগরির জিনিস আপনারা পেয়ে যাবেন, fashions, mobile, electronics, furniture, appliances, beauty, sports, two wheeler, সব ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আপনাদের পছন্দের জিনিস বার করতে চান তাহলে আপনার উপরে সার্চে ক্লিক করে বার করতে পারেন। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য ফেস ওয়াশ অর্ডার করব। তো আমি এখানে সার্চ বারে লিখছি ফেস ওয়াশ মেন্স, লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন দামের ফেস ওয়াশ আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতন যে জিনিসটি অর্ডার করবেন সেটি আপনারা বেছে নেবেন। তো আমি এখান থেকে আমার পছন্দ মতন একটি ফেস ওয়াশ বেছে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একশো উনপঞ্চাশ টাকা দামের যে ফেস ওয়াশটি রয়েছে সেটি আমি আপনাদের সামনে অর্ডার করে দেখাবো। অর্ডার করার জন্য বন্ধুরা আপনারা এখানে প্রোডাক্টটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। আপনারা যদি নিচে চলে আসেন তাহলে আপনারা এখানে ডেলিভারি ডিটেলস বলে একটি অপশান দেখতে পাবেন, আর তার নিচে আপনারা আপনাদের অ্যাড্রেসটি দেখতে পাবেন। আর অ্যাড্রেসের নিচে আপনারা এখানে আপনাদের অর্ডারটি কোন ডেটে আসবে সেই ডেটটি আপনারা দেখতে পাবেন। আর তার নিচে আপনারা ক্যাশ অন ডেলিভারি আপনাদের এই অর্ডারটিতে উপলব্ধ আছে কি না সেটি আপনারা দেখতে পাবেন। তো এগুলি আপনারা অর্ডার করার আগে ভালো করে চেক করে নেবেন। চেক করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে নিচে বাইয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে আপনাদের অ্যাড্রেসটি দেখতে পাবেন, যদি আপনাদের আগে থেকে অ্যাড্রেস সেভ করা থাকে। আর আপনারা যদি এই অ্যাড্রেসেই অর্ডারটি নিতে চান তাহলে আপনারা এই অ্যাড্রেসই রেখে দেবেন। আর আপনারা যদি চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখানে পাশে চেঞ্জ বলে অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের অ্যাড্রেসটি দেখতে পাবেন। এই অ্যাড্রেসটি যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে আপনার পাশে থ্রি ডট বলে একটি অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা যদি এখানে এডিটে ক্লিক করেন, এডিটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে যে জিনিসটি চেঞ্জ করতে চান সেটি আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন। আর আপনারা যদি নতুন করে অ্যাড্রেস অ্যাড করতে চান তাহলে আপনারা এখানে অ্যাড নিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে।
তো এখানে আপনারা আপনাদের নাম, phone number, pin code, state, city, house number বা বিল্ডিং নাম্বার, তারপরে কলোনি, লোকালিটি, এগুলির নাম আপনারা দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের অর্ডারটি কোথায় আসবে, যদি হোমে আসে হোম সিলেক্ট করবেন, আর কাজের জায়গা হলে আপনারা ওয়ার্ক সিলেক্ট করবেন। তো এইভাবে আপনার অ্যাড্রেসগুলি দেওয়ার পরে আপনারা যদি সেভ অ্যাড্রেসে ক্লিক করেন তাহলে দেখবেন অ্যাড্রেসটি সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা এখান থেকে অ্যাড্রেস সেভ করতে পারেন। আপনারা যদি না জেনে থাকেন যে কিভাবে ফ্লিপকার্টে অ্যাড্রেস সেভ করতে হয়, তাহলে এই নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন যে কিভাবে ফ্লিপকার্টে অ্যাড্রেস সেভ করতে হয়। তো আমি এখানে এই অ্যাড্রেসেই অর্ডারটি করব। তো আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে কোয়ান্টিটি বলে একটু অপশান দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা আপনাদের কোয়ান্টিটি বাড়াতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে টু পিস ফেস ওয়াশের দাম পড়ছে দুশো আটানব্বই টাকা, প্ল্যাটফর্ম চার্জ নিয়ে আমার দাঁড়াচ্ছে তিনশো তিন টাকা। তো এইভাবে আপনারা চেক করে নেবেন আপনাদের কত কী দাম পড়তে পারে। চেক করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের পেমেন্ট অপশানে চলে আসবে। তো এখান থেকে আপনারা অনলাইনেও পেমেন্ট করতে পারেন এবং আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। আপনারা যদি অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে বিভিন্ন মাধ্যম পেয়ে যাবেন, Flipkart U P I, debit card, credit card, net banking, wallet, U P I, online payment করার মাধ্যম আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যদি অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে আপনারা যে মাধ্যমে করতে চান সেটি করতে পারেন। এছাড়া আপনি যদি ক্যাশ অন ডেলিভারি করতে চান, অর্থাৎ প্রোডাক্টটি নেওয়ার পরে আপনি হ্যান্ড টু হ্যান্ড পেমেন্ট করতে চান, তাহলে আপনারা এখানে ক্যাশ অন ডেলিভারি বলে অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পরে আপনারা এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। কনফার্ম অর্ডারে ক্লিক করলেই দেখবেন যে আপনাদের প্রোডাক্টটি অর্ডার হয়ে গেছে। অর্ডার হয়ে যাওয়ার সাথে সাথে বন্ধুরা দেখবেন এরকম একটি রাইট চিহ্ন উঠে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোন নম্বরে একটি কনফার্মেশন কল আসবে, অর্থাৎ আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনারা যদি অর্ডারটি করতে চান তাহলে আপনারা এক টিপবেন, আর আপনারা যদি অর্ডারটি ক্যান্সেল করতে চান তাহলে আপনারা দুই টিপবেন। তো আপনারা একে ক্লিক করে দেবেন যদি অর্ডারটি করতে চান, আর আপনারা যদি অর্ডারটি ক্যান্সেল করতে চান তাহলে আপনারা দুয়ে ক্লিক করবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা অতি সহজেই ফ্লিপকার্টে আপনাদের পছন্দের জিনিস এইভাবে অর্ডার করতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কিভাবে ফ্লিপকার্টে সঠিক পদ্ধতিতে কোনো জিনিস কিভাবে অর্ডার করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।